তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা মিস করবে না, কারণ আজকে মেকআপ ভিডিও। সো সো আজকের ভিডিও দেখাইমু কিলা আপনার ভিউ যদি পঁচিশটা থাকে, সো সো এক মাসের ভিতরে তোমার ভিউজ ওয়ান কে যাইব একটা ভিডিও আপলোড করার বাদে। কারণ কারণ ইউটিউবও আর ইউটিউবও আর হইলো তোমার ওয়াইটি স্টুডিও সাইটটা কিন্তু আপডেট নিয়ে আইছে। ও সাইটটা আপডেটের বিষয় আজকের ভিডিও সম্পূর্ণ কইমতালে এর ভিডিওটা স্কিপ করবো না, ভিডিও সম্পূর্ণ দেখাম। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখাই। আর আপনারা তো জানেন আমি কিন্তু কোনোদিন ফেক ভিডিও বানাই না। আর আমার ভিডিওর একটা টাইম দেখো করে দেওয়া, ভিডিওটা শুরু করে তুমি দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, আমি ভিডিওটা শুরু করি। আর ওয়াইটি স্টুডিও আর ইউটিউবে সে আপডেটটা আইছে, আমি প্রথমে গেলাম ওয়াইটি স্টুডিও। আর বারে বারে কই আর আমার ভিডিওটা স্কিপ করবো না। আর আপনারা তো জানেন আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না। সো দ্বারা আমার সাবস্ক্রাইব একদম অল্প আছে। আমি যদি অন I হই আর এনে ভিউজ দেখবার না, সো আমি অন আইলাম। আমি দেখো অনর বা দেখো আঠাইশ দিনে আমার আমার ভিউ হয়েছে আঠাইশ দিনে একশো একশো একত্রিশটা। সো আমি যাই ওয়াচ টাইমও সো আমি দেখতে পারবো আঠাইশ দিনে আমার ওয়াচ টাইম হয়েছে আটটা, আর আমি আঠাইশ দিনে একটাও নাই সাবস্ক্রাইব। সো সব বন্ধুরা বারে বারে কই এর ভিডিওটা স্কিপ স্কিপ করিও না। আমরা এটুকু অন্য আই, আমরা এটুকু অপশন একটা অন্য এটুকু আই, এটুকু ও দেখো অন্য একটা লেভেল। আমরা যারা নতুন ইউটিউবার এরা কিন্তু আমরা জানি না ইনো কিতা লাগি ইউটিউবে ভিডিওগুলো দিছে। দেখিও ইনো ইউটিউবে যে ভিডিওগুলো দিছে সেই ভিডিওগুলোর ভিউজ অবশ্যই পাঁচশো, ছয়শো, তিনশো, দুইশো, একশো পঞ্চাশ হলো। আর যে ভিডিও বেশি ভিউজ গেছে ও ভিডিও কিন্তু অন সার্চ করছে। তে তে ও ভিডিওগুলোর ইউটিউব তোমার বারে বারে কর, ও ভিডিওগুলোর টপিকে যদি তুমি ভিডিও বানাও তে মাত্র তোমার পঁয়তাল্লিশে মাত্র পঁয়তাল্লিশ দিনে তুমি দেবে ভাইরাল। সৈন্য আমরা ইউটিউবে কইয়া দের ইনো আমি দেখা ইয়ার অন্য যতটা ভিডিও আছে ও ও সবটার এক পার্ট নিয়া একটা ভিডিও বানাইলে একটা ভিডিও বানাইলে অবশ্যই তোমার ভিউজ মাত্র পঁয়তাল্লিশ দিনে এটা বহুত করিব। আমরা যদি আমরা অন্তত এই যে মনিটাইজ সেকশনে সেখানে আরো বড় একটা আপডেট আইছে। সেই আপডেটটা কি? ওই দেখো পাঁচশো সাবস্ক্রাইব, তিনটা ভিডিও, আর দেখো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর মাত্র তিন মিলিয়ন ভিউজ। বাইরে বাই এখন থেকে সরু বড় সবে কিন্তু ইউটিউবিং করতে পারবো মাত্র পাঁচশো সাবস্ক্রাইব। এবার দেখো তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর হইলো তোমার আরো আর সব অল হয়ে যায়। তো নিচে দেখো অ্যাপ্লাই বাটন অনেক ক্লিক দিলে কিন্তু তোমার অ্যাপ্লাই মনিটাইজ অ্যাপ্লাই যাইবা। আমরা এলাম নিচে সৈন্য দেখো এক হাজার সাবস্ক্রাইব, এবারে দেখো এবারে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর দেখো আর দেখো টেন মিলিয়ন ভিউজ। তো এগুলি অল হয়ে যায়, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো দুই নম্বর স্টেপ হইল ইউটিউবও আপনারা আপনাদের ইউটিউবটা ওপেন করবা, আর অবশ্যই কিন্তু ইউটিউবটা আপডেট দিবা। সো আপডেট দিলে এই নতুন ফিচারটি অবশ্যই যুক্ত হবে। আমার আমার চ্যানেলের লোগোতে একটা ক্লিক দিব, তারপর আমি টানবো ওলা টানিয়ালে বালা করে চাইলে ওখানে দেখো একটা নতুন আপডেট যুক্ত করছে, লেখা sharing channel, sharing channel sharing channel উপরে একটা ক্লিক দিব। আপনারা অ্যাড হয় এটা আপডেট হয় তে কিন্তু অবশ্যই আপডেটটা মারবা। সো শেয়ারিং দিয়ত মারিলে আমি একটা ফেসবুক সিলেক্ট করলাম, ফেসবুক। হ্যাঁ, আরেকটা মারলে তোমার ফ্রেন্ডের গেছে, এটার মারলে তোমার ফ্রেন্ডের কাছে যাইব, তোমার তোমার ফ্রেন্ড। সো দেখো উপরে সো এটা আপলোড করার জন্য উপরে দেখলে নেক্সট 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 একটা ক্লিক দিবা। হ্যাঁ, আমি আমি মারি না, কারণ কারণ আমি এর আগে এই পোস্টটা দুইবার আপলোড করছি। তো আপনারা ওলা করবা, ওলা ওলা করলে প্রচুর সাবস্ক্রাইব ওয়াচ টাইম ভিউজ আইব। তো তখন তাকে টার্ন মোর ইনটুটা ওপেন করবা, ইউটিউব ভিডিওর ট্যাগ টাইটেল কিলাবা করবা, টার্ন মোর ইনটু একটা একটা অন করবা। সো সো আমি লিখছি ইউটিউব চ্যানেল বানানি সো দেখো প্রথমে একটা আছে ইউটিউব ইউটিউব চ্যানেল যে দেখলে ওটা। সো আমি ওখান থেকে একটা আমি ওখান থেকে কপি করবো। আমি ওখান থেকে কপি করলাম। কপি করার পর আমি ইউটিউব চ্যানেল বানা ইউটিউব চ্যানেল, তারপর অনেকটা দেখো ইউটিউব চ্যানেল কিভাবে বানানি। সো আমি কি করবো, ও ও ট্যাগটা আমি ওখান থেকে কপি করবো। বারে বারে বলছি ভিডিওটা স্কিপ করবো না, এই ভিডিওটা কি বেজান্তা শিখতে পারবা, বেজান্তা। সো আমি আবার সার্চ দিলাম ইউটিউব চ্যানেল বানানি, ইউটিউব চ্যানেল কিভাবে। সো আমি ওখান থেকে ও দেখতে পারতে প্রথমে হলো অল বাংলা টিপসর যে ভিডিওটা, ও ভিডিওটা শো করছে। এরপর অন্য আরেকটা ভিডিও শো করছে ইউটিউব চ্যানেল বানানি দু হাজার চব্বিশ। সো আমরা কিন্তু আমার ওখান থেকে ওটা কপি করবো। সো বারে বারে বলছি ভিডিওটা স্কিপ স্কিপ করবো না। সো ওখান থেকে আইতে Y two Y two studio চলে আইবা। সো আমি ওখান থেকে ওয়াই টু স্টুডিও থাকছি, সেম সেম ভাবে আইবা। তোমার তানোর দুই মাসে তোমার তানোর ভিউজ ওই দেব তিন মিলিয়ন। সো আজকের ভিডিওটার যত স্টেপ আছে সব স্টেপগুলো কিন্তু তোমাদের ফলো করতে হইব। এই একটা স্টেপ যদি ফলো করতে পারো না, আবার তিন মিলিয়ন ভিউজ হইতো না তিনশো নব্বই দিনে। সো সো প্রথম হইল সো প্রথম হইল ও ভিডিওটা একটা বেস্ট টাইটেল ট্যাগ না দিলে অন্যর কাছে তোমার ভিডিওটা যাইতো না। সো আমি ভালো একটা ট্যাগ আর টাইটেল দিয়ার, সো তোমরাও সেম মতন দিবা আমার মতন। সো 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 আমার আছে আমার আছে দেখো কপি করা। সো আমার থেকে আমার কপি করা দিয়ে ইউটিউব, আর তারপর তারপর না আমি টান দিয়ে দিব দিতে লাগবো ইউটিউব চ্যানেল বানানি কিভাবে। সো আমি how to on দিয়ার আমার ইউটিউব চ্যানেলের নাম অন তোমার তানোর ইউটিউব ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিবা। সো আমি আমার ইউটিউব চ্যানেলের যে নাম আছে ও নামটা দিয়ার দেওয়ার পর ওখান থেকে তোমার পুরা টাইটেলটা কপি করতে হইব। সো সেম আমার লাগান কপি করিয়া ওখান থেকে এবার ডিসক্রিপশন বক্স সো এই টাইটেলটি কি করবা, পেস্ট করে দিবা। সো দেখো ইউটিউব ইউটিউব থেকে হইলে ইলা কিন্তু সুন্দর কিন্তু এসইও হইল না অনেক। সো আমাদের আরেকটা পেস্ট করলাম, পেস্ট করিয়া আমাদের ইউটিউব চ্যানেল বানালে সো আমি দেখো ও ও কত সুন্দর করিয়া ওর আমার টাইটেল। সো আমি এখন লিখবো কিভাবে ইউটিউব চ্যানেল বানানি, কিভাবে ইউটিউব চ্যানেল বানানি। সো আমি লিখছি দেখো কিভাবে ইউটিউব চ্যানেল বানানি। লেখার পর ওনে দেখো অল বাংলা টিপস যে ভিডিওটা বাবন ও ভিডিওটা আইছে, এড আছে আমার থেকে এডটা এড আছে, তাহলে আর ভিডিওটা মোটেও স্কিপ করবে না। আলার এড এটা। সো তারপর তারপর থাকি ও অল বাংলা টিপসর যে যে টাইটেলটি ওখান থেকে আমি সেই টাইটেলটি কপি করলাম। সো আপনারাও সেম মতন করে অল বাংলা টিপসর টাইটেলটি কপি করবা। সো আমি টাইটেলটা কপি করিয়া আমি আমার ডিসক্রিপশন বক্সকে পেস্ট করলাম। ও দেখতে পাচ্ছ ইউটিউব থেকে এটা সুন্দর কিন্তু এসইও হয় না। সো আমি এলাম, আমি এখান থেকে আরেকটা ভিডিও নিব। সো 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 দেখো আমার নাই। সো আমি আরেকটা ভিডিও দেখাই। সো দেখো আমি ও ভিডিওটার যে টাইটেলটি আছে ও টাইটেলটি আমি কিতা করবো, কপি করবো। So so same so same আমার মতন টাইটেলটি কপি করবা, কপি করে আনি আনো কিতা করবা, পেস্ট করবা। সো সো সেম সেম করে পেস্ট করবা। তারপর দেখো আমার টাইটেল টেক্সট শেষ, তারপর কমেন্ট সন্তাই কমেন্ট অন করবা। অনেকে বলে দাদা আমাকে কমেন্ট করে বিরক্ত করে, এটা দিয়ে কোনো প্রবলেম নাই। ওলা এক সপ্তাহ ভিডিও সরিয়ে দেখো, অবশ্যই তোমার ভিডিও ভাইরাল হইব। হ্যালো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর দেখা হবে নতুন ভিডিও। এর আগে এর আগে বলছি, এই চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ এই ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি।